আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এখন আজকে ভিডিওটা আমি শুরু করেছি বিকালবেলা থেকে, রাত অবধি করব। তো বিকালে আমি আগের দিন তো চাদরগুলো ধুয়ে দিছিলাম, তারপরে পর্দাগুলো ধুয়ে দিছিলাম, সেটা তো আপনারা দেখছেন। তো শুকোতে 2 দিন লাগছে, মানে রোদ নেই একদম। তো এদিকে হচ্ছে এই রুমে আমি আজকে কার্পেটটা বিছিয়ে দিব, তো সেই জন্যে আমি কার্পেটটা উপরে তোলা ছিল। মানে গরমের দিনে তো আর কার্পেট লাগে না, ঠান্ডার দিনে লাগে। তো গরমের দিনে যখন গরমের দিন আসে ঠান্ডা গিয়ে, তারপরে আমি সেই সময় কার্পেটটা ধুয়ে উপরে রেখে দিই, যখন ঠান্ডা পড়ে আবারও বের করি। তো এমন সবাই করে, আমি খালি না, যারা কার্পেট বিছান সবাই করেন। কিন্তু কারো কারো বাড়িতে দেখি আবার গরমের দিনেও মেঝেতে কার্পেট থাকে। তো আজকে হচ্ছে ঘরটা ঠিকঠাক করা হয়ে গেছে। আমি ঘুরতে আসছি এক জায়গায়, এই যে Dhubri to Phulbari bridge হইতেছে আমাদের বাড়ির পাশে। অনেক আগে আপনাদেরকে তো দেখিয়েছি, আমি এখান দিয়ে বাপের বাড়ি যাই এই রাস্তা দিয়ে। তো সেখানে ঘুরতে আসার কথা কয়েকদিন হলো, আদিলের আব্বা আসতে চায়, আসাই হয় না। তো সেখানে আসলাম আজকে, তো একটু একটু ঘোরাফেরা করে তারপরে বাড়ি যাই। কিন্তু এত পরিমাণে ঠান্ডা।
আমরা আসছি হচ্ছে Dhubri to Phulbari bridge দেখতে।
তো ঠান্ডা তো আছেই, তবুও আসছি ঘুরতে, ঘুরে তারপরে বাড়ি যাব। তো এখানে অনেক মানুষ আসে বিকালবেলা, আগাবেলা আসে নাকি জানি না, কিন্তু বিকালবেলা অনেক মানুষ আসছে এখানে ঘোরাঘুরি করার জন্য। তো আদিলের আব্বা বলতেছে এটা হলো আমাদের হচ্ছে ভারতের সর্ববৃহত্তম ব্রিজ এটা। তো আমাদেরও কপাল ভালো, তাই না, আমাদের বাড়ির পাশেই এত বড় ব্রিজ হইতেছে। তো ধীরে ধীরে হইতেছে। আর হাওয়ায় যে আমার উড়নাটা এত জ্বালাতন করতেছে।
হ্যাঁ, এখন বাড়ির যাইতেছি। এই যে আদিল পানি দিয়ে খেলায় খেলা একদম জুতা টুতা ভিজা, আমারও জুতা ভিজছে, এই যে জুতা।
এই যে বাইক আসছে এই পর্যন্ত, এই যে তারপরে আর রাস্তা নাই, নদী। এই যে আজকে একদম লাস্ট মাথায় আসছি, এর আগে কোনোদিন আসিনি এত দূর, নেই এর আগে কোনোদিন। একদম মরুভূমির মতো দেখা যায় পেছনে। এই যে
তো এখন হচ্ছে যাব, অনেক সময় ঘুরেছি, তো অনেক ভিডিও বানিয়েছি, তো লং ভিডিও হয়ে যায়, তো কেটে কেটে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ বাড়িতে গিয়ে আরও ভিডিও বানাবো। তো এদিকে সূর্যটা খুবই সুন্দর লাগছিল, মানে সূর্য ডুবে যাচ্ছে প্রায়। আর এত পরিমাণে হাওয়া, একদম ঠান্ডাতে মানে আদিলও কান টান ঠান্ডা হয়ে গেছে। তারপরে আধা রাস্তায় যাওয়ার পরে কানটা আবার ঢেকে দিয়েছি। তো আজকে লাস্ট মাথায় এসেছি, অনেক দূর রাস্তা, তো আগে কোনো দিন এত দূর আসিনি।
ঠান্ডা লাগছে, ঠান্ডা আদিলের সেরকম ঠান্ডা লাগছে, ঠান্ডা আজকে বাতাসও বেশি।
তো আরও একটু যদি বেলা থাকতে আসতাম তাহলে বেশিক্ষণ ঘুরতে পারতাম। তো দেখি ধীরে ধীরে ঠান্ডা বেশি পড়তেছে। তো আদিলের আব্বাকে বললাম চলেন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবারও তেলের পিঠা বানাবো। তো সুজি তো ভিজিয়ে রেখে এসেছি, তো গিয়ে ঠান্ডার মধ্যে গরম গরম তেলের পিঠা দিয়ে চা খাবো। তো তেলের পিঠা তো আপনাদেরকে বানাতে দেখাবো, তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। যাইতে যাইতে আবার আদিলের সুসু লাগছে, তো ওকে সুসু করিয়ে আবারও এই যে ব্রিজ এইখান থেকে স্টার্ট হয়েছে, এইখান থেকে স্টার্ট হয়ে একদম ফুলবাড়ি পর্যন্ত হবে লং। তো এই দেখেন কত মানুষ আসছে, টোটো নিয়ে অটো নিয়ে মানুষ আসে ঘুরতে। তো আমরা প্রত্যেক রবিবারে যেতে চাই, তো বাড়ির কাছে ঘোরার জায়গা একটাই, তো মানে অল্প টাইম লাগে যেতে। তো এখানে দেখি একটা ফিল্ড হয়েছে, মানে ওই সাইডে একটা রাস্তা হবে, তো বাচ্চারা এখানে ফুটবল ক্রিকেট এগুলো খেলতেছে। আর এই যে হলো এগুলো হচ্ছে এই যে ব্রিজের কাজের জিনিস, এই দেখেন কত। তো চলে আসলাম ওই মোড়টায়। তো এখানে হচ্ছে ফুচকা বিক্রি করতেছে, আদিলের ফুচকা খাওয়ার মন, ওকে নামিয়ে দিলাম যে ঠান্ডা সেই একটু ফুচকা খাইয়ে নিয়ে যাই।
বাড়িতে এসে দেখি পাশের বাড়ির ভাইকে বলে গেছিলাম পুকুরিতে মাছ মাঝিরা মারতেছে, তো বলছিলাম যে একটা মাছ দিয়েন, তো এই যে মাঝি মাছ দিয়ে গেছে, খুরশিদ নিয়ে রাখছিল। এখন কাইটে নেই ফটাফট। এই যে মাছ, বিরকেট মাছ। তো এখানে বটি নিয়ে আসলাম ছাদে, এখানে বসে বসে কাটি। বিসমিল্লাহ।
তো মাছটা আগে কেটে নেই। বিরকেট মাছের না এই যে চোষাগুলো সেই রকম শক্ত, মানে উঠতেই চায় না। পেটের যে খোসাগুলো আছে ওগুলো তো আরও শক্ত, উঠতেই চায় না। তো অনেক যুদ্ধ করে মানে মাছটা ছিলিয়েছি। তারপরে এই যে কাটতে কাটতে তো সন্ধ্যাই হয়ে গেল। এই যে অনেক বড় মাছ। তো ছাদের উপর কাটতেছি বসে বসে। ঘরে বসলে না এই সাইডে সাইডে যে তলে জিনিস নিলেও মানে প্লাস্টিক ট্লাস্টিক পেতে নিলেও দেখা যায় সাইড দিয়ে এই যে মাছের খোসাগুলো ছিটে ছিটে পড়ে। তো ওই জন্যে এইখানে কাটলে সুবিধা হয়। মুরগি আছে উপরে, মুরগিগুলো খেয়ে নেয়। তো মাছগুলো কেটে নিয়ে ঘরে চলে আসলাম। এসে আমি তেলের পিঠা বানাবো। তো তেলের পিঠা তো আজকে বানাবো। তেলের পিঠার যে এমন একটা কাহিনী শোনাবো আপনাদেরকে, শোনাবো বা দেখাবো, দেখেন। তো প্রথমে আমি ময়দার মধ্যে লবণ আর চিনি পরিমাণ মতো দিলাম। দিয়ে এখন আমি যে ব্রিজে যাইতে যে সুজিটা ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেটা আগে হাত দিয়ে কিছুক্ষণ খসে নেই। তো সুজি আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, মানে তেলের পিঠাতে দিতে। কুসুম গরম পানি দিয়ে যদি ভিজিয়ে রাখা হয় তাহলে আরও বেশি ভালো হয়। তো আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। তো এই তো কিছুক্ষণ খসে নিলাম, মানে গলা গলা হয়ে গেলে তারপরে ওইটা এই যে এই ময়দার মধ্যে আবার মিক্স করে নিব। তো প্রথমে চিনি আর লবণটা ময়দার সাথে ভালো করে মিক্স করে নেই। খুরশিদ কয়দিন হলো মানে চাইতেছে ও এই যে সুজি আর ময়দার তেলের পিঠা খাবে। এর মধ্যে একটুকু চাউলের গুঁড়া দেওয়া যাবে না। চাউলের গুঁড়া দিলে কিন্তু পিঠাটা গোল হয়, সুন্দর হয়। তো ওর খালি এই ইচ্ছা এমন করে এই সুজি আর ময়দা দিয়ে খাবে। তো যাই হোক, বানাচ্ছি ওই জন্যে। তো প্রথমে 1 কাপ দিলাম পানি, তারপরে দিতেছি হচ্ছে দুধ। দুধ দিয়ে তেলের পিঠা যারা যারা খান নাই অবশ্যই একবার বানিয়ে খাবেন, দেখবেন তো কত ইয়ামি লাগে। তো দুধ দিয়েই আমি পুরা ডোটা বানিয়ে নিব। তো এই যে ব্যাটারটা হাত দিয়ে খসলে বেশি ভালো হয়, মানে পরিমাণটা ভালো করে বোঝা যায় পানির। তারপরে এই যে খসে রাখা সুজিটা দিয়ে দিলাম। এই যে এখন আবারও মিক্স করে নিব। তো অনেক সময়ের কাজ। তো এই যে হয়ে গেছে আমার। চাউলের তেলের পিঠা বানাতে যে ব্যাটারটা তৈরি করতে হয় সেটা একটু পাতলা হয় এর থেকে, আর সুজি আর ময়দারটা একটুখানি ঘন হয়। তো এই যে তেল গরম হয়ে গেছে, তো ধীরে ধীরে এই যে এমন ছড়ানো কড়াই হলে একসাথে তিনটা করে পিঠা ভাজা যায়, সুবিধা হয়।
গোলাই খুব।
স্টপ করে রাখ একবারে।
তিনটা করে পিঠা একসাথে ভাজলে তাড়াতাড়ি হয়ে যায়। আগে তো পিঠা, তেলের পিঠা বানাতে হলে এই যে ঢেকিতে চাউল গুঁড়া করা লাগছে, তারপরে ছোট্ট কড়াইতে তেল দিয়ে একটা একটা করে পিঠা ভাজা হয়েছে।
আমি খায়
এখন ক্যামেরা ওখানে ধর।
আগে আমাদের আম্মা, দাদি, নানিদেরকে ভাজতে দেখছি। এই দেখেন আপনাদেরকে দেখাতে যেয়ে মানে পিঠা যে ভালো করে দেখাতে গেলাম, দুই দিকে দুইটা পড়ে গেল।
গিয়ে কাম তো আর না, কাম করার নিয়ে এসেছি।
তো যাই হোক, অনেকগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন হচ্ছে মাথায় একটা শয়তানি বুদ্ধি আসলো, তো বুদ্ধিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো ভাইরাল পিঠা। ভাইরাল পিঠা একদিন আমি তেলের পিঠা বানাতে দেখছি, এই যে এমন একটা টিফিন বাটির ঢাকনি এই যে গরম করে নেয়, নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেয় ব্যাটার। ব্যাটার দিয়ে এমন এমন করলে ব্যাটারটা অটোমেটিক একলাই মানে বেরিয়ে আসে। তো আমি এত চেষ্টা করতেছি, চেষ্টা করেই আছি, চেষ্টা করেই আছি, ব্যাটার তো বের হয় না। তারপরে দিলাম উল্টিয়ে, দেখি বের হয় নাকি। তারপর সে দেখছেন অবস্থা, চাকু দিয়ে খোঁচাইতেছি, কাঁটা চামচ দিয়ে খোঁচাইতেছি, এই ঢাকনি থেকে পিঠা কিছুতেই ওঠে না। ইউটিউবে দেখি অনেক কিছু কাজ দেখি যেটা আমি পরে করি সেটা সাকসেস হই, কিন্তু এই রেসিপিটা দেখে আমি একদম মাথা নষ্ট হয়ে গেল। পিঠা কিছুতেই এর মধ্যে থেকে বের হতেছে না। এই দেখেন কত রকমের চেষ্টা করতেছি, উল্টে দিতেছি, মানে সিধা করে আবারও চেষ্টা করতেছি, কিছুতেই বের হয় না। ঢাকনিটা গরম করে নিতে হয়, আমি তো গরম করে নিছি, তবুও বের হইতেছে না, কিসের জন্য যে বুঝতেই পারলাম না। পরে এই যে অনেক চেষ্টা করার পরে বের হয়েছে। এই যে ফাইনালি আমার পিঠা বের হয়েছে। অনেক টেনশন হয়ে গেছিলো যদি এই পিঠা এত গরম তেলের মধ্যে থেকে যদি না বের হয় পিঠাটাও নষ্ট হয়ে যাবে, আর আমার ভাইরাল পিঠাও খাওয়া হবে না। এই যে তারপরে আপনাদেরকে ভাইরাল পিঠা ছিঁড়ে দেখাবো। এই যে দেখেন পিঠা সবগুলো ঠিকই আছে, সবগুলো ফুলছে কি সুন্দর, এইটাও ভালোই হয়েছে। তো আমি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কেমন হয়েছে ভিতরে।
গরম খুব, ধরে যাইতেছে না। এই যে ভালোই হয়েছে ভিতরে আবার, মানে কাঁচা নাই। তো যাই হোক, সে মানে করতে করতে শিখবো একদিন, ওনারা যদি পারছে আমি পারবো না কেন, তাই না? যাই হোক, আজকের ভিডিওটা আমি শেষ করবো এখানেই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই যে খুশি হচ্ছে দেশি নুস্কা ইউজ করতেছে, মানে দেখে যে তেল তো খুব ঢুকছে পিঠার মধ্যে, এই যে টিস্যু পেপার দিয়ে এইভাবে চিপে চিপে খায় সব সময়। তো যাই হোক, অনেক তেল এই যে এই টিস্যু পেপারের মধ্যে অ্যাবজর্ব হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।